আসসালামু আলাইকুম দর্শক সম্মান শাখাওয়াত বর্তমান ইউন সরকারের একজন উপদেষ্টা তিনি যখন এখানে অন্তর্ভুক্ত হলেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন আমরা সবাই আশ্বস্ত হয়েছিলাম যে তিনি পারবেন আমি ব্যক্তিগতভাবে এর কারণ হলো তিনি যখন নির্বাচন কমিশনার ছিলেন তো ওই সময়টিতে আমি তার কর্মতৎপরতা দেখেছি অর্থাৎ দু হাজার আট সনের যে নির্বাচনটি হলো উনত্রিশে ডিসেম্বর নির্বাচন তো সেই নির্বাচনের আমি একজন প্রার্থী ছিলাম ওই সময়টিতে নির্বাচনের ময়দানে নির্বাচন কমিশনের যে ভূমিকা গুরুত্ব এটা আমি দেখেছি পরবর্তীতে আমি যখন সংসদ সদস্য হলাম ধরুন দু থেকে দু পর্যন্ত এই সময়টিতে যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সেই স্থানীয় সরকার নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা বিশেষ করে সাকর সাহেবের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ ছিল এটি যারা চাক্ষুষ দেখেছেন কেবলমাত্র তারাই বলতে পারবেন তিনি সারা বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং প্রতিটি উপজেলাতে গিয়ে তিনি একটা নির্বাচন কমিশনের সার্ভার তৈরি করে ফেলেছিলেন এবং তিনি আমার গলা গিয়েছিলেন গলা চিপতে আমি তখন ডাক বাংলোতে ছিলাম এবং দেখুন উনি ডাক আমার সাথে ওনার খুবই ভালো সম্পর্ক কিন্তু একজন সংসদ সদস্যের সাথে ওনার নির্বাচন এলাকাতে তার পরিচয় হোক কথা হোক একসাথে বসুক এই তিনি সেই ডাক বাংলার ধারের কাছেও আসেননি উনি জাস্ট ঝড়ের গতিতে আমি যেহেতু গলাচিভাতে ছিলাম এর জন্য আমার সঙ্গে যেন দেখা না হয় ঝড়ের গতিতে তিনি জন্য সেখান থেকে চলে এই গেল মানে নির্বাচনের পরে একজন সদস্যের যে ক্ষমতা থাকে দাপট থাকে এবং তাও ঠিক শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠজন হিসেবে সেখানে একজন নির্বাচন কমিশনার বাংলাদেশের যে ট্রেডিশন বা নির্বাচন কমিশনার সচিব একজন এমপির সঙ্গে খাতির জমানোর চেষ্টা করে সঙ্গতি কিন্তু খাতির তো দূরের কথা তিনি মানে আমার সাক্ষাৎ থেকে আহ দূরে থাকার জন্য তিনি সেখান থেকে গলা থেকে চলে গেলেন না খেয়ে দুপুরে খানাও নেই এরপরে ওনার ক্ষমতাটা কোন পর্যায়ে ছিল তার দুটো উদাহরণ দিই তিনটা উদাহরণ দিই প্রথম উদাহরণটা হলো যখন মেয়র মহিউদ্দিন সাহেবের ইলেকশনটা হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন ওই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে আমি একজন সমন্বয়কারী ছিলাম এবং আওয়ামী লীগের পুরো টিম সেখানে চট্টগ্রামে যারা মন্ত্রী ছিলেন তারা তো বটেই এবং আরো অনেকেই আমরা সেখানে দায়িত্বে ছিলাম এবং মহিদিন সাহেবকে নির্বাচনে বিজয়ী করে জন্য সর্বোচ্চ চেষ্টা করছি আমরা ঘোরার ডিম সার্কিট হাউসের ধারের কাছে যেতে পারিনি ওখানে একজন ম্যাজিস্ট্রেট দাঁড়ানো খুব সুন্দর করে সালামদে বলো যে স্যার ইউ আর নট অ্যালাউড আমরা চট্টগ্রাম সার্কিট হাউসে ঢুকতেই পারিনি নির্বাচনের কোনো বুথের কাছে যাওয়া তো দূরের কথা একই অবস্থা গাজীপুর নির্বাচন যখন হলো সিটি কর্পোর নির্বাচন হলো সেখানে আমরা শহরের উপরে একটা ডাক বাংলাতে ছিলাম ওখানে আমি মুখ্য সমন্বয়ক ছিলাম তো জাহাঙ্গীর কবি নানক ওবায়দুল কাদের মতো লোক ওনাদের মতো মানুষ গাজীপুর শহরে যেতে পারেননি তারা উত্তরা পর্যন্ত যেতে পেরেছেন সর্বোচ্চ তো গাজীপুর শহরে যারা দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে এমপিদের মধ্যে আমি এখানে সমন্বয়ক ছিলাম প্রধান সমন্বয়ক ছিলাম আর নেতাদের মধ্যে বাহাদ নাসিম সাহেব ছিলেন তো বাহুদ্দিন নাসিম ওখানে ধান গবেষণা ইনস্টিটিউটে ওখানে গিয়ে দু দফা মিটিং করার পরে তিনি আর সেখানে মিটিং করতে পারেননি আর আমরা শহরে এল একটা ডাকবাংলো আছে তো সেখানে কয়েকদিন থাকলাম থাকার পরে আমাদেরকে একেবারে তাড়িয়ে রাজেন্দ্রপুরে সেই একটা ডাকবাংলোর মধ্যে আমাদেরকে দেওয়া হলো সেখান থেকে শহরে এসে প্রচারণা করে আমরা ঘোরাট ডিম কিছুই করতে পারিনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে থার্ডলি হলো স্বামী নির্বাচন ওখানে আমার দায়িত্ব আমি পাইনি কিন্তু শামীম ওসমান সাহেবের যে নির্বাচনে সেলিনা সিলিনা হাতের অ্যাগেনস্টে রাষ্ট্রীয় সর্বশক্তি তারা নিয়োগ করেছে এখানে র্যাগিং করার জন্য এবং এই র্যাগিংটা যেন হয় শেখ হাসিনের জন্য উনি অস্ট্রেলিয়াতে চলে গিয়েছিলেন এবং সমস্ত দায়িত্ব র্যাবের উপর দিয়ে গিয়েছিলেন এবং জিয়াউল হাসানকে সমন্বয় করার জন্য সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল পুলিশ এবং র্যাব দাঁড়াতেই পারেনি নারায়ণগঞ্জের মতো জায়গাতে জিয়াউল হাসান থেকে শুরু করে কেউ দাঁড়াতে পারেনি পরে আমি একদিন বিগ্রেডিয়ার শাখাওয়াকে জিজ্ঞেস করলাম যে আপনাকে কেউ ফোন টোন করেনি তো বলে যে আমাকে ফোন করবে সাহস কার অর্থাৎ তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেই সময়টাতে চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে প্রধানমন্ত্রী শেখ আর সাহস নাই ব্রিগেডিয়ার শাখাওয়াতকে ফোন করার মতো এই তিনটি ঘটনা আমি যেটা বললাম চারটি ঘটনা আমার নিজের হাতে দেখা ওনার সঙ্গে আমার অনেক সম্পর্ক হয়েছে কথাবার্তা হয়েছে বিভিন্ন সময়টাতে তো এই জন্য তাকে নিয়ে বিএনপির মধ্যে অনেক নেতিবাচক কথা রয়েছে তার ব্যক্তিগত সততা নিয়ে কেউ কেউ বলছে তিনি রেশন চুরি করেছেন ওটা করেছেন এসব বহু বদনাম তার কর্তৃপক্ষ যারা আছে তার বিরুদ্ধে গুজব ছড়িয়েছেন কিন্তু তিনি যখন এই যে পার্বত্য চট্টগ্রামের দায়িত্বে ছিলেন ওই সময়টিতে সেনাবাহিনীর একটা অগ্রগামী দল তারা কিন্তু সীমান্তে পাড়ি দিয়ে এই যে আরাকান এখন যে আরাকান আর্মি যে মঙ্গ শহর দখল করেছিল সেই মঙ্গল কাছাকাছি কিন্তু এই ব্রিগেডিয়ার এই সাগর সাহেবের নেতৃত্বে সেনাবাহিনী কিন্তু সেখানে পৌঁছে গিয়েছিল এবং তখন যদি সরকারের গ্রিন সিগন্যাল থাকে তারা কিন্তু ইচ্ছা করলে ওই শহর সহ এই যে এখন আরকান আর্মি যে এলাকাটা দখল করেছে পুরো এলাকাটা বাংলাদেশ আর্মি দখল করতে পারতো বাংলাদেশ সেনাবাহিনীতে এই উনি একজন আর একজন আছে ফজলুর রহমান যিনি ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে এবং বিএসএফ এর সঙ্গে সরাসরি যুদ্ধ করে অনলিস্ট আটশো থেকে নয়শো ভারতীয় সেনাবাহিনীকে একেবারে পরপারে পাঠিয়ে দিয়েছিলেন এবং কত যে ক্যাজুয়ালিটি হয়েছে যার প্রেক্ষিতে এই বিডিআর মিউটি এবং বিডিআর যে মেসাকার এটা হয়েছে বলে সবাই ধারণা করে তো সেই ব্রিগেডিয়ার শাখাওয়া যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন আমি ব্যক্তিগতভাবে আশাবাদী ছিলাম ইনো সরকারের সফলতা নিয়ে আবার যখন আসিফ নজরুলের মতো মানুষ এখানে গেলেন তখন আমি আশাবাদী হয়েছিলাম কিন্তু পরবর্তীতে কী হলো জানি না সবাই সমস্ত যারা উপদেষ্টা রয়ে আছেন একমাত্র ফজিল করিম ছাড়া যোগাযোগ সহ যিনি উপদেষ্টা আছেন তিনি ছাড়া কারোরই পারফরমেন্স কাঙ্ক্ষিত হয়নি আর বিগেডের শাখাওয়াত স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে প্রথম কয়েকদিন খুব চেষ্টা করলেন তারপর তাকে সরিয়ে দেওয়া হলো ফলে তিনি এখন গা বাঁচানোর জন্য মানসম্মান বাঁচানোর জন্য তিনি শুধুমাত্র ছুটাছুটি করছেন কাজের কাজ যে খুব বেশি হচ্ছে এটা বলা যাচ্ছে না তার যে অধিক্ষেত্র কর্মক্ষেত্র বন্দর তারপরে শেষে শিপিং সেক্টর শিপিং মিনিস্ট্রি এখানে আসলে ভালো কিছু করার সম্ভাবনা নির্ভর করে যদি পোর্টকাস্টন ভালো করতে পারে আমদানি রপ্তানি ভালো হয় যেখানে আমদানি রপ্তানি নাই সেখানে তিনি কী করবেন ইস নাথিং টু সে তার এখানে করার কিছুই নাই। তো ফলে কি হচ্ছে তিনি যেহেতু তার দাপ্তরিক কাজ খুব কম তিনি ঘোরাফেরা করছেন প্রচুর জায়গায় যাচ্ছেন বিভিন্ন স্থল মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছেন আবার উপদেষ্টাদের মধ্যে একমাত্র ব্যক্তি যিনি এসে বিভিন্ন টক্সতে এসে কথাবার্তা বলছেন তো এমনি একটা টক্সতে এসে তিনি সম্প্রতিটি সম্প্রতি একটি বিস্ফোরণমূলক কথা বলেছেন যেই কথার কারণে এখন সবাই বলছে তার উপদেষ্টাগিরি গিরি থাকে কিনা কথাটা কি সেটা আমি পরে বলছি তার আগে আমি দোয়া করি যে তার উপদেষ্টা গিরি যেন চলে যায় এবং তিনি বাঁচবেন তার উপদেশটাকে যদি চলে যায় তিনি রক্ষা পাবেন তার পিঠে আমরা রক্ষা পাবেন এবং তিনি দুটো কারণে অমর এবং অক্ষয় হয়ে থাকে প্রথম কারণটা হলো যে কারণে তার স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি গেছে অর্থাৎ তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে চাকরি হারিয়েছেন মূলত দুটো কারণে প্রথম কারণ হলো তিনি প্রশ্ন তুলেছিলেন যে এই যে জুলাই আগস্ট বিপ্লব এই সময়টাতে অনেক মানুষ মারা গিয়েছে স্নাইপার রাইফেলের গুলিতে এখন এই রাইফেল আসলো কোথ থেকে তিনি খুব আশ্চর্য হয়েছেন যেটা তো মিলিটারির কাছে নাই সেনাবাহিনীর কাছে এই অস্ত্র নাই তারপর এটি বাংলাদেশের অন্য কোনো বাহিনীর হাতেও নাই এবং এই অস্ত্র আমাদের দেশে চোরাই পথে যে এসেছে এরকম কোনো নজির নেই তাহলে এত স্নাইপার রাইফেল এবং এত ক্যাজুয়ালিটি কোথেকে এলো এবং এই স্নাইপার রাইফেল দিয়ে যাদেরকে গুলি করা হয়েছে মানে পুলিশকে গুলি করা হয়েছে তো এই ক্যাজুয়ালিটি করছে কে আসলো এই যে প্রশ্নটা তিনি ছুঁয়ে দিয়েছেন এটি মানে অনেকের মাথা খারাপ করে দিয়েছে ইট মিনস এই রাইফেলের সাথে যারা সম্পৃক্ত তারা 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 কি কোনো জঙ্গি সংগঠন তারা কি বিদেশে কোনো গোয়েন্দা সংস্থা যারা এখানে অ্যাক্টিভিটিস ছিল এগুলো এক দুই নম্বর হলো তিনি আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে কথা বলেছেন যে ঠিক আছে আপনি শেখ হাসিনা তিনি নিতিরজকভাবে বলেছেন তিনি ওখানে বসে বসে বড় বড় কথা বলছেন তারপর শেষে ওখানে বসে হুমকি দিচ্ছেন ধমকে দিচ্ছেন যদি সামর্থ্য থাকে তো বাংলাদেশে রাজনীতি করেন এই কথার মধ্যে কোনো ত্রুটি নেই কিন্তু এই দুটো কথার জন্য তাকে সরিয়ে দিতে হয়েছে আসলে দুটো কথাই তাকে ইতিহাসে অমর করে রাখবে আর এখন যেটি নিয়ে বিতর্ক হচ্ছে সেটি হলো বাংলাদেশের দুজন লোক সালমান এফ রহমান এবং আনিসুল হক তাদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে সালমান রহমানের দাড়ি শেভ করে ফেলা হয়েছে এখন বলা হচ্ছে যে সালমান পালানোর জন্য তিনি দাড়ি শেভ করেছেন এ কথা কি আমাত হইলেও সাধারণ বুদ্ধিমান মানুষকে বিশ্বাস করবে না তাহলে চিন্তা করুন যে সালমান এপুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে তার তখন মুখে দাড়ি ছিল না এক এবং তাকে যেভাবে লাইফ জ্যাকেট পরিয়ে এবং যেভাবে হাতে রশি বেঁধে হ্যান্ডকাপ না পরিয়ে তাকে যেভাবে পাগল বেঁধে রাখে ওইভাবে রশি বেঁধে তাকে যেভাবে বসিয়ে রাখা হয়েছে এবং তার পাশে একইভাবে যেভাবে আনিসুল হককে আইনমন্ত্রী আনিসুল হককে যেভাবে বসিয়ে রাখা হয়েছে এবং যে গল্প তৈরি করা হয়েছে এটিকে তিনি বলেছেন যে এটা সাজানো নাটক এবং পুলিশ এই সাধারণ ধরনের সাজানো নাটক কেন করে কি কারণে করে সে ব্যাপারে তিনি একটা একেবারে সহজ সরল সবকি দিয়েছেন এই বক্তব্যটি নিয়ে তোলপাড় চলছে বিভিন্ন রকম তোলপাড় চলছে এবং এর ফলে কি হলো যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বা হয়েছে বড় বড় নেতাকে এই গ্রেপ্তারের মূলে যে অভিযোগগুলো রয়েছে গ্রেপ্তারের স্থান এবং গ্রেপ্তারের সময় যে কাণ্ডগুলো ঘটানো হয়েছে যেমন জাস্টিস মানিককে কলা পাতার উপর শুয়ে রাখা হয়েছে তারপরে তার অন্ডকোষ ফাটিয়ে দেওয়া হয়েছে এবং তাকে সীমান্তে যেভাবে গ্রেফতার করা হয়েছে এগুলো সামনে চলে আসছে তারপরে ডাক্তার দীপু মণিকে যেভাবে জ্যাকেট পরানো হয়েছে যেভাবে ডিম মারা হয়েছে যেভাবে কিল ঘুষে চর থাপ্পুর দেওয়া হয়েছে কোর্টে এরপরে যেভাবে এখন কারাগারগুলোতে বিভিন্ন কারাগারে আওয়ামী লীগ নেতাদের হার্ট অ্যাটাক হচ্ছে অনেকে মারা যাচ্ছেন তারপর আর অনেক কিছু ঘটছে অনেক কিছু ঘটছে তো এগুলোকে যদি নাটক হিসেবে আখ্যা করা হয় এবং এটি যদি একজন উপদেষ্টার মুখ থেকে বের হয়ে যায় এটা কোনো সাধারণ ঘটনা নয় এটি দলিল এই সময়ের একটা দলিল এবং এ সকল কথা বলার পরে যদি উনি টিকে যান আমি মনে করব এটা সরকারের যাকে বলা হয় ইতিবাচক একটা দিক সরকার আত্মসমালোচনা করতে প্রস্তুত এবং এ ধরনের কথা হজম করতে প্রস্তুত এবং যেহেতু তারা এই কথাগুলো হজম করতে প্রস্তুত কাজে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে যদি বিচারের আওতায় আনা হয় যে কেন এই ধরনের ঘটনা ঘটানো হল মূল ব্যাপার হলো কি সম্মান মর্যাদা আল্লাহর দেয়া যে মানুষ অন্যায় করে শাস্তি সে পেয়ে যায় কিন্তু কাউকে আরও ছোট করার জন্য এই যে আমাদের দেশে শেখ হাসিনার জমানাতে যে ঘটনা ঘটানো হলো আপনি ধরুন ওই যে একজন লোকের সেই করোনা সাহেব নামে যাকে অভিহিত করা হলো তাকে ধরা হলো এই র্যাবের লোকজন তাকে হেলিকপ্টার করে নিয়ে গেল দুর্গম তারপর তাকে একটা স্যান্ডেল পরানো হলো একটা বোরকা পরানো হলো তার কোমরে একটা পিস্তল তাকে গুজে দেওয়া হলো এরপর তাকে একটা নৌকার সামনে গিয়ে তাকে একটা ছবি তোলা হলো এবং সে অবৈধ অস্ত্র পিস্তল কোমরে বেঁধে বোরকা পরে সে নৌকা করে পালাচ্ছিল মানে এই সকল ঘটনা যারা ঘটিয়েছে যদি এই সকল লোকদের সবাইকে শাস্তির আওতায় আনা যেত এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা যেত প্রত্যেকটা লোককে তাহলে বাংলাদেশে দ্বিতীয়বার এই ঘটনা ঘটতো না আবার ওই যে নারায়ণগঞ্জে যে সেভেন মার্ডার হলো সেই সেভেন মার্ডারের সাথে যারা জড়িত তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হতো তাহলে এরকম ঘটনা ঘটতো না এখনো পর্যন্ত আমরা ইলিয়াস আলীর যে হত্যাকাণ্ড বা গুম এই বিষয় নিয়ে আমরা দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতা আনতে পারছি না এটি হলো বাস্তবতা তো সেখানে সালমান রহমান বা আনিসুল হক সাহেবের মতো মানুষদেরকে এইভাবে ধরে যাদের বাংলাদেশে শত বছরের ইতিহাস আছে ঐতিহ্য আছে সঙ্গে সঙ্গে তাদের অপকর্ম আছে তো সেই অপকর্ম আপনি যদি বলতে চান তাহলে তাদেরকে ধরে এনে গণপিটুনিতে মেরে ফেলেন ক্রসফায়ারে দিয়ে দেন কিন্তু পাবলিকলি আপনি মব জাস্টিস করবেন এটা তো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয় এই কথাটি উনি বলেছেন আর এই কথা বলার জন্য যদি ওনার উপদেশটা গিরে চলে যায় আমি খুশি হব এবং তাকে স্বাগত জানাবো যে এই উপদেষ্টা মন্ডলীতে আপনার থাকার দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তর